হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরা নববর্ষের ঠিক পরপরই চলে গিয়েছিলাম দূর্গাসাগর পূণ্য স্নানে। আমি যদিও পুকুরে নামিনি, কারণ আমি সাঁতার জানি না। প্রচুর গরম ছিল। ছোটোবেলা থেকেই দুর্গাসাগরে অনেকবার এসেছি, আর মামা বাড়ি যাওয়ার পথেই এই দুর্গাসাগরটা পড়ে। এরপরে আমরা স্নান শেষে চলে এসেছিলাম একটু মেলাতে ঘোরার জন্য। এখানে প্রতি বছরই স্নানের সময় এরকম একটা মেলার আয়োজন করা হয়। এখানে এত গরম ছিল, তাও মানুষের প্রচুর ভিড় ছিল। যেহেতু আমার শৈশবটা কেটেছিল একটা মফস্বল শহরে, সেই সময়টাতে বন্ধুদের সাথে বা বাবার হাত ধরে মেলায় যাওয়ার স্মৃতিটা আজকে আমার আবার মনে পড়ে গিয়েছিল। বিশেষ করে নাগরদোলাটা দেখে অনেকক্ষণ তাকিয়েছিলাম। শেষমেশ আমিও একটু চড়েছিলাম নাগরদোলায়। আমার এখনও স্পষ্ট মনে আছে, বাবার সাথে মেলায় যেতাম আর এরকম নাগরদোলায় উঠতাম, আর ঠিক এইরকমভাবেই ভয় পেতাম। সেদিনের মেলার স্মৃতিগুলো আমি কখনোই ভুলবো না। ঝুড়ি ভর্তি মাটির খেলনা কিনে দিত বাবা, গরম গরম জিলাপি ভাজা আর কুলফি মালাই, এগুলোর স্মৃতি আমি কখনোই মুছে ফেলতে পারবো না বা ভুলতেও পারবো না। আর সেই সময়কার নাগরদোলাগুলো অনেক বড় ছিল, এখনকার নাগরদোলার মতো মেশিনে চালিত না, ওগুলো হাত দিয়ে চালানো হতো। এই মেলার এখানে আমি একটি হাত দিয়ে নাগরদোলা ঘোরানোটা দেখতে পেলাম, যদিও এটা খুব ছোট ছিল, কিন্তু আমরা মেলাতে অনেক বড় নাগরদোলাতে উঠতাম আর অনেক মজা হতো। বড় হয়েছি কিন্তু তাও লোভ সামলাতে না পেরে আমি উঠেছিলাম। এরপরে মেলায় একটু ঘোরাঘুরি করলাম। তখনকার মেলাগুলো এখনকার মতো এত ডিজিটাল ছিল না। এখনকার সব মেলাতেই এক দরের একটা ট্যাগ ঝুলানো থাকে, আর এই স্টলটা আমাকে বিশেষভাবে আকৃষ্ট করেছিল, কারণ আগে মেলাতে ওগুলোই বেশি কিনতাম। এরপর একটু আইসক্রিম খেলাম। এরপরে সন্ধ্যাবেলা ফিরে এসে আমরা বরিশালের সিনেমন রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম, আর প্রচুর বৃষ্টি হচ্ছিল। এখান থেকে আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর এইদিকে এই দুষ্টুটার কাণ্ডটা দেখো, কেউ ওর সাথে কথা বলছে না বা ওর সমবয়সী কেউ এখানে নেই, তাও ও নিজেই এমন এমন কাণ্ড কারখানা করছিল যাতে করে আমাদের অ্যাটেনশন অলরেডি ওর দিকে চলে গিয়েছিল। আসলে বাচ্চারা জানে কীভাবে অ্যাটেনশন অ্যাচিভ করতে হয়। যাই হোক, এখানে বলতে বলতে আমাদের খাবার চলে এসেছিল। প্রথমেই আমরা চেয়েছিলাম থাই স্যুপ, তাই আমাদেরকে থাই স্যুপ সার্ভ করেছিল প্রথমেই। আমার থাই স্যুপটা খেতেই বেশি ভালো লাগে, এছাড়া কর্ন স্যুপও ভালো লাগে। আর দেখো এখানে থাই স্যুপটার মধ্যে প্রচুর প্রচুর চিংড়ি মাছ ছিল। আর এই পুচকুটার জন্য আমরা অর্ডার করেছিলাম চাউমিন।
ও চাউমিন খেতে অনেক পছন্দ করে, ইভেন ভাতের থেকেও বেশি। ওকে একটু জ্বালাচ্ছিলাম যে আমাকে একটু চাউমিন দাও, কিন্তু সে আমাকে দিল না। এরপর আমাদের সেট মেনু চলে এলো। আমরা এখানে প্লাটার সবগুলোই ট্রাই করেছি, বাট একটা কমন জিনিস, ওদের সব কয়টা প্লাটারই একটা করে ডিম পোচ থাকে। সেদিন আমরা ফ্যামিলির সাথেই ডিনারে গিয়েছিলাম। বেশ অনেক দিন পরে সবাই মিলে একসাথে মজা করে ডিনার করছিলাম। আজ এ পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর প্রচুর গরম পড়েছে, হিট স্ট্রোক এড়ানোর জন্য বাইরে একটু কম যাবে, আর প্রচুর প্রচুর জল খাবে।